চট্টগ্রাম হাটহাজারী থানা আলতাবুক সৈয়দবাড়ি। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহর অশেষ রহমতে 21শে সেপ্টেম্বর 2024 ইংরেজি মুফতি সৈয়দ মছিহ উল্লাহ মির্জাপুরী(রহ:) বড় মৌলানা জামে মসজিদ পরিচালনা পর্ষদ কর্তৃক আয়োজিত পবিত্র ঈদ-এ মিলাদুন্নবী(সাঃ) মহাসমারোহে অনুষ্ঠিত হয়। উক্ত আজিমুশশান মিলাদ মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়া মাদ্রাসার শাইখুল হাদিস হযরতুল হাজ আল্লামা হাফেজ সুলাইমান আনসারী মাজি বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন।
এখন সেই জায়গায় আমাদের দেশে আবার ফিরে আসে। আমার একজন লোক মারলে তোমার পাঁচজন মারব, এটা তো আমাদের ছিল না। فألف بين قلوبكم فأصبحتم بنعمته إخوانا। আল্লাহর হাবিব হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বন্ধুত্ব, মহব্বত, আন্তরিকতা সৃষ্টি করে দিয়েছেন, যাতে আমরা ভুলে যাই। জোরে বলুন সুবহানাল্লাহ।
ইমাম আজম রহমান রিসার্চ সেন্টারের প্রতিষ্ঠাতা মুফতি মোহাম্মদ শহীদুল্লাহ বাহাদুর সাহেব।
জান্নাতের ভিতরে ঢুকিয়ে দিয়েছেন। জাফরের দুইটা ডানা খ্রিস্টান বাহিনী কেটে দিয়েছে, কিন্তু জাফরের দুইটা ডানার মধ্যে আমার আল্লাহ স্পেশাল দুইটা পাখির ডানা সেটিং করে দিয়েছে। জাফর জান্নাতের এক গাছ থেকে আরেক গাছে গিয়ে জান্নাতের ফল ভক্ষণ করতেছে। আমি যেই কথা বলতেছিলাম, যেই জাফরের ব্যাপারে, ভাই, সাউন্ড আবার কমে গেছে, যেই জাফরের, সহযোগিতা করো, সহযোগিতা করো।
সভাপতিত্ব করেন বিশিষ্ট সমাজসেবক ও শিক্ষানুরাগী জনাব সৈয়দ ফরিদ উদ্দিন আহমেদ। উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন 3 নং মির্জাপুর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান জনাব সৈয়দ মোহাম্মদ আবু তালেব সাহেব।
আমি আমার বক্তব্যের শুরুতে যাদের কথা, যাদের স্মরণ না করলে হয় না, যাদের অবদানে আমাদের আজকের এই মিলাদুন্নবী মাহফিল ধীরে ধীরে বছরকে বছরে ডেভেলপমেন্ট করে আজকে এই পর্যায়ে এসেছে, তন্মধ্যে আমার বড় ভাই শ্রদ্ধেয় মরহুম সৈয়দ আব্দুল মান্নান, আলহাজ সৈয়দ শফিউল করিম, আমাদের সমাজের সাবেক সর্দার বজল আহমদ, আমাদের স্নেহভাজন বাদশা, স্নেহভাজন সৈয়দ কলিমুল্লাহ কলিম মিস্ত্রি সহ যাদের অবদান ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সমাজে, এই মহল্লায় প্রতিষ্ঠিত করে রেখে গেছেন, তারা আজকে আমাদের মাঝে নাই। আজকের এই মাহফিলের পক্ষ থেকে তাদের রুহের মাগফিরাত কামনা করছি, তাদের শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি।
আখেরি মোনাজাত ও তবারক বিতরণের মাধ্যমে উক্ত মিলাদ মাহফিল সমাপ্ত হয়।
দরবারে পাকে পৌঁছে দিন। রহমতুল্লাহ দরবারে পাকে পৌঁছে দিন। জয়নুল্লাহ মুমিন শাহ রহমতুল্লাহ দরবারে পাকে এর সওয়াব পৌঁছে দিন। ইয়া আল্লাহ, মসিউল্লাহ রহমতুল্লাহ আওলাদের মধ্যে যারা কবরস্থ তাদের রুহ পাকে পৌঁছে দিন। আলা হযরত ফাজল বেরলভী গাজী মিল্লাত শেরে বাংলা কাদরি হযরত খাজা আব্দুল কুতুবুল আউলিয়া গৌসুজ্জামান সৈয়দ আহমদ শাহ সিরকোটি কুতুবুল আউলিয়া গৌসুজ্জামান সৈয়দ মোহাম্মদ শাহ দরবারে পাকে পৌঁছে দিন। আলা হযরত ফাজল বেরলভী সহ প্রত্যেকের রুহ পাকে পৌঁছে দিন। আমাদের মা বাপ, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, এখানে বেড়াদার, বন্ধু বান্ধব সকলের রুহ পাকে পৌঁছে দিন। ইয়া আল্লাহ, এই মিলাদুন নবীর সূচনা লগ্ন থেকে এ পর্যন্ত যারা মিলাদুন নবী করে করে দুনিয়া থেকে বিদায় নিয়ে কবর শুয়ে গেছেন, তাদেরকে জান্নাতুল ফেরদৌস নসিব করুন। তাদের ছেলে সন্তান তাদেরকে রেখে গেছেন, তাদেরকে আমরা যারা আছি দিন দুনিয়া উভয় জগতের মধ্যে পরিপূর্ণ কামিয়াবি নসিব করুন। আবু সৈয়দ আল্লাহ তার আব্বাজান কাজী আব্দুল কাদের তিনি বিদায় নিয়েছেন। যারা জীবিত আছেন তার বড় বাপ ছোট বাপ তারা মারা গেছেন, আর যারা জীবিত আছেন এখানে যারা আমরা উপস্থিত আমাদেরকে দীর্ঘজীবী করুন, হায়াতে তৈয়বা নসিব করুন। আল্লাহ এই মাহফিল যাতে জারি থাকে সেই তৌফিক নসিব করুন। বাংলাদেশের উপর রহমতের বরকত দান করুন। আল্লাহ যারা জুলুম করতেছে, অন্যায় করতেছে, নির্যাতন করতেছে, তাদের নির্যাতন থেকে আমাদের দেশকে নিরাপদ করার তৌফিক নসিব করুন। বিজুদি সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়া আখিরু কালামিনা ইনদাল মাউতি শাহাদাতি আন লা ইলাহা ইল্লাল্লাহ। আসসালামু আলাইকুম। রহিম ওয়ারহামনা ফাইন্নাকা খায়রুর রাহিমিন। ইয়া আল্লাহ, আজকের মাহফিলকে কবুল করুন। যারা টাকা দিয়েছেন, পয়সা দিয়েছেন, আর্থিক, শারীরিক, মানসিক কোন বেদাশ্রম ওলামায়ে কেরাম হাজির হয়ে গেছেন। অতিথি কাজী আবু সৈয়দ আমার অত্যন্ত শ্রদ্ধা, তিনি মিল্লাত প্রচার সুন্নিয়ত গাউসিয়া কমিটির জন্য নিবেদিত এই মাহফিলের জন্য অনেক কষ্ট করেছেন। মহব্বত কবুল করুন। এর সওয়াব আপনার হাবিব হুজুর করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে পাকে পৌঁছে দিন। সমস্ত আম্বিয়া ইসলাম, উম্মুল মুমিনিন, আহলে বাইতে আতহার।
ঝোল বিতরণ করবে রাকিব, শাহজাহান, নাহিন, হেলাল, রাশেদ, এনাম। আপনাদের যদি ভাতের প্রয়োজন হয়, আপনারা ভাত নিতে পারবেন। যদি তরকারির প্রয়োজন হয়, ঝোল প্রয়োজন হয়, আপনারা নিতে পারবেন। আমাদের স্বেচ্ছাসেবক ভাই আপনাদেরকে সহযোগিতা করবে। আপনাদের প্রয়োজন হলে আপনারা আমাদের স্বেচ্ছাসেবক ভাইদেরকে জানাবেন, আর ওনারা আপনাদেরকে সরবরাহ করবে। যার লাগবে আপনারা আমাদের স্বেচ্ছাসেবক ভাইদেরকে বলবেন।
Best news, CTG STAR TV, Chattogram, Hathazari.